আমার নবীর জবান থেকে একটু থুতু এখানে নিক্ষেপ করেছিলেন, যার বরকতে আজকে এইখানে পানি মিষ্টি। আহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
বীরে আজাক, বীরে আজাক, এটা এটার নাম বীরে আজাক।
সবাই চিনে
এই পানিটা দেখেন আপনারা কত পরিষ্কার পানি। এই পানিটা ছিল লবণাক্ত। রসুল যখন আসেন এখানে বিশ্রামের ফাঁকে ফাঁকে পানি তো খাওয়ার দরকার। পানি যখন আমার নবী খেতে আসতেন, এই পানিটা ছিল অনেক লবণাক্ত।
লবণ
এই যে কুয়া ডাইন পাশে লবণাক্ত কুয়া, এখানে আল্লাহ রসুল সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, লবণাক্ত পানি তো আমরা খেতে পাচ্ছি না।
খুব
তখন আমার নবী এখান থেকে তার জবান থেকে থুতু মোবারক, আপনারা সবাই জানেন বীরে আজাক, আজাক মানে থুতু।
তো তো
আমার নবীর জবান থেকে একটু থুতু এখানে নিক্ষেপ করেছিলেন, যার বরকতে আজকে এইখানে পানি মিষ্টি। আহ, এই পানি জীবনে যদি কেউ একবার খায়, ভাই আমি যদি আসলে রোজা না থাকতাম পেট ভরে খাইতাম।
সুবহানাল্লাহ।
আমার নবী সে মজেদার পানি চোদ্দশো বছর আগে সেই পানি এখনো আপনাকে দেখাবার উদ্দেশ্যে আমি আসছি।
পানি বিদ্যমান
জীবনে তো অনেকেই মসজিদে কোবা দেখতে আসেন, এই জায়গাটা কেউ আসেন না,
কেন আসে না, চিনে না, চিনেই না মূলত।
আসে না,
চিনেনি না। আর আমিও একদিন চিনতাম না। তো আমার ভাই আয়ুব ভাইয়ের বন্ধু মহলে আমার কাছে দেখাইলেন, আমি আপনাকে দেখাইলাম। জীবন যদি সুযোগ পান আল্লাহর মেহরবানিতে একটা বার আসবেন, আমি গুনাহগার আপনাকে সবার জন্য দোয়া করি। এবং এই পানি এতই শেফা, আমার নবীর থুতু মোবারক এটা মিষ্টি হয়ে যায়। এটা যদি কেউ খায় এর শরীরে কোনো রোগ থাকার কথা না, এবং যে নিয়ত করে খাবে আল্লাহ তার নিয়তকে পুরা করবেন।
বেশ লোক থাকবে না।
আপাতত দেখেন কি সুন্দর পানি, আল্লাহু আকবার। এই মরুভূমিতে কোথাও যেখানে টিউবওয়েল গাললে কেরাসিন ওঠে, যেখানে গাললে পেট্রোল ওঠে, সেখানে আমার নবীর বরকতপূর্ণ পানি।
ক্যাশ।
আর আমার নবীর পানি, আমার নবীর পানি, আমার নবীর কলিজার পানি। আমি একটু খেলাম না, আমার শরীর একটু মাথায় নিয়ে গেলাম। অতএব আপনার জীবনে যারা আসবেন বীর আজাক, এখানে আপনারা এখান থেকে একটু পানি পান করে যাবেন যে রোজা ছাড়া আসেন।
এই মাকড়াটাও ঘুরে গেলে দেখা যায়।
এবং এই যে এই বাগানটা পুরা আমার নবীর স্মৃতিপূর্ণ বাগান, এই বাগানের এমন কোন জায়গা নাই আমার রাসূল এখানে কদম লাগান নাই, হাঁটেন নাই।
হাঁটছে রসুল, হাইটা গেছে রসুল, হাঁটে না, ছোট করে করেন একবার বড়।
আল্লাহ আমাদের সবাইকে জীবনে একবার আসার তৌফিক দান করেন।
এবং দুটা বড়ই গাছ আছে এখানে,
আমিন।
এবং এখানে দুটো বড়ই গাছ আছে,
আশ্চর্য ব্যাপার, মাশাআল্লাহ।
আশ্চর্য।
দেখেন হাজার হাজার বছর আগের থেকে বড়ই।
বড়ই গাছ প্রথম দেখলাম আমরা।
এবং এখানে কিছু বড়ই আমরা নিলাম, এত মিষ্টি বড়ই।
হ্যাঁ
এই বড়ইগুলো কোথায়? এই দেখেন, এই বড়ইগুলো এত মিষ্টি, সুবহানাল্লাহ বিহামদি। এই বড়ই কটা আমি নিয়ে যাবো বাংলাদেশে। আমার নবীর এখানেই তো আমার নবী হাসছে, বিশ্রাম নিছে।
হ্যাঁ
এখান থেকে আরো কিছু বড়ই আমি সংগ্রহ করি ইনশাআল্লাহ তাআলা।
নিজে তো হয়।
হতে পারে এর মধ্যে আমার নবীর মোজেজা আছে। এই বড়ইগুলা দেখতে এত সুন্দর, এত মজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। এই বড়ইগুলো অনেক স্বাদের। আল্লাহ যেন আমাদের একবার এসে একটা বড়ই খাওয়ার তৌফিক দেয়। কি সুন্দর বড়ই, এত মিষ্টি।
আমিন।
আমি রোজা, তারপর একটু গালে দিলাম চেক করে লাগে, খেতে তো পারলাম না, কিন্তু এত মিষ্টি। আপনি যদি গালে দিয়ে কোনোদিন আসেন এই টাইমে, বড়িটা খেলে বুঝতে পারবেন। আর এখানে আমার নবীর কদম লেগেছে, এখানে তো অবশ্যই শেফা হবে। আল্লাহ আমাদের সবাইকে এটা উপভোগ করার তৌফিক দান করেন। আল্লাহ সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন।
আমিন।